নমস্কার, GK bkm এর চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। আজকে আমরা জানব প্রকৃত বৈষ্ণব কারা বা কাদের বলে, বৈষ্ণব হতে গেলে কি কি গুণ থাকা দরকার, ভগবান শ্রীকৃষ্ণ বৈষ্ণব সম্পর্কে কি বলেছেন। আমরা আমাদের চারিপাশে সচরাচর কিছু মানুষ দেখতে পাই যারা কপালে সারা শরীরে তিলক কাটেন, হাতে করতাল ও খঞ্জনি নিয়ে কৃষ্ণ কৃষ্ণ করছে বা হরিবোল বলছে। অনেকেই গলায় নামের ঝুলি ঝুলিয়ে ভিতরে একটি হাত ঝুলিয়ে মালাটিকে জপ করছে এবং তারা নিজেদের বৈষ্ণব বলে প্রচার করছে। আচ্ছা, তারা কি সবাই বৈষ্ণব? তাদেরকে কিন্তু কোনোভাবে ছোট করছি না আমি, বরং দাঁড়ে দাঁড়ে গিয়ে কৃষ্ণ নাম শোনাচ্ছেন তারা, এটাই অনেক বড় পাওনা। কিন্তু তারা কি আদৌ বৈষ্ণব? আসলে তারা যদি বৈষ্ণব বেশ ধারণ করার পরেও বৈষ্ণব না হয়, তাহলে কে বৈষ্ণব? কাকে বলা যেতে পারে বৈষ্ণব? আজ আমরা মহাভারত ও চৈতন্য চৈতন্যামৃত থেকে জানব দুটি ঘটনা। ভগবান শ্রীকৃষ্ণ ও মহাপ্রভু শ্রী চৈতন্যদেব ঠিক কাদের বৈষ্ণব বলেছেন? কৌরব ও পাণ্ডবদের মধ্যে যুদ্ধের আগের ঘটনা। কৌরবরা পাণ্ডবদের খাণ্ডপ্রস্থ নামে একটি জায়গা দিয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ দেবশিল্পী বিশ্বকর্মার দ্বারা সেই খাণ্ডপ্রস্থকে একটি বিশাল ও সুন্দর রাজ্যতে পরিণত করেছিলেন। সেই রাজ্যের রাজা হলেন পাণ্ডবদের জ্যেষ্ঠ ভ্রাতা যুধিষ্ঠির। রাজ্য অভিষেকের পর শ্রীকৃষ্ণ একদিন যুধিষ্ঠিরকে বললেন, তোমাকে রাজস্ব যজ্ঞ করতে হবে এবং সেই যজ্ঞে সমস্ত ব্রাহ্মণ, বৈষ্ণব, ধর্মাত্মা সবাইকে নিমন্ত্রণ করে বৈষ্ণব সেবা করাতে হবে। পাণ্ডবরা কখনো শ্রীকৃষ্ণের উপরে কথা বলেনি, কৃষ্ণের কথাই শেষ কথা। তাই যুধিষ্ঠির বললেন, যেমন আপনার ইচ্ছা প্রভু, নিমন্ত্রণ করতে কে যাবে? শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন যাবে, কাউকে বাদ দেবে না, কিন্তু রাজ্যের সবাইকে নিমন্ত্রণ করবে। এখানে অর্জুনকে নিমন্ত্রণ করতে পাঠানোর আরও একটি উদ্দেশ্য ছিল, কারণ অর্জুন নিজেকে শ্রীকৃষ্ণের বড় ভক্ত বলে মনে করত। সে ভাবত, আমি ভগবানের বিশ্বরূপ দর্শন করেছি, এই রূপ তো ভগবান আর কাউকে দেখাননি। তাই সে নিজেকে মহান মনে করত। শ্রীকৃষ্ণের কথা মতো অর্জুন সবাইকে নিমন্ত্রণ করে ফিরে এলেন, শুধুমাত্র একজনকে ছাড়া। শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, বৈষ্ণব সেবায় ও নারায়ণ সেবায় আমায় কোনো কাজ দাও।
যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আপনি হলেন সমস্ত যজ্ঞের যজ্ঞাধিপতি, তাই আপনি যজ্ঞেশ্বর। আপনাকে আমি কি কাজ দেব বলুন তো? আমাকে ক্ষমা করবেন। ভগবান বললেন, যে কোনো ভালো কাজে আমাদের সবার কোনো না কোনো অংশগ্রহণ করা দরকার। শুধু বসে বসে তা দেখা ধর্মের কোনো কাজ নয়। এদিকে যুধিষ্ঠির পড়লেন বিপদে। ভগবান শ্রীকৃষ্ণকে কি কাজ দেবেন তাই ভাবছেন। তারপর যুধিষ্ঠির বললেন, আচ্ছা বেশ, আপনার যে কাজ করতে ভালো লাগে আপনি তাই করবেন। তখন শ্রীকৃষ্ণ বললেন, আমি দুটো কাজ করতে চাই। এক, যে সকল বৈষ্ণব অতিথিরা আসবেন তাদের সকলের পা ধুয়ে দেব, এবং দুই, সবার খাবার পর তাদের এঁটো থালা তুলে আমি পরিষ্কার করব। এই কথা শুনে যুধিষ্ঠির অবাক হলেন, বলতে লাগলেন, হে সর্বেশ্বর, এ আপনি কি বলছেন? শ্রীকৃষ্ণ বললেন, কোনো অতিথি সেবায় সব থেকে পুণ্যের কাজ অতিথির পা ধুয়ে তাকে উপযুক্ত আসনে বসানো ও খাওয়ার পর তাদের এঁঠো থালা পরিষ্কার করা। এই দুটি কাজ আমি করব। বৈষ্ণব সেবা শেষ হবার পর শ্রীকৃষ্ণ যখন এঁটো থালা পরিষ্কার করতে যাবেন, তখন হঠাৎ একটি বেজি এসে যেখানে সমস্ত এঁটো থালা রাখা আছে সেখানে নিজের শরীরটাকে গড়াগড়ি দিতে থাকে। কিছু সময় পর বেজি বলল, হে যুধিষ্ঠির, তোমার বৈষ্ণব সেবা সফল হয়নি। তখন যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বলছেন, হে কৃষ্ণ, এই বেজি কি বলছে? বেজি তখন যুধিষ্ঠিরকে বলছে, আমার দিকে তাকিয়ে দেখো, আমার অর্ধেক শরীর সোনার হয়েছে। এক জায়গায় বৈষ্ণব সেবা হবার পর এঁটো থালায় গড়াগড়ি খেয়েছিলাম বলে, তাই আমার পুরো শরীরটা সোনার করব বলে তোমার এখানে আসলাম বৈষ্ণব সেবায়। কিন্তু এসে দেখলাম সবাই কেবল বৈষ্ণব সেজে এসেছে, এদের মধ্যে কেউই বৈষ্ণব নয়। কারণ তাদের এঁটো থালায় সম্পূর্ণ শরীর আমার গড়াগড়ি দেবার পরেও সোনার হলো না। শ্রীকৃষ্ণ তখন যুধিষ্ঠিরকে বললেন, বেজি ঠিক বলেছে, তোমার এখানে আসা কেউই বৈষ্ণব ছিল না, কারণ প্রকৃত বৈষ্ণব সেবা করলে স্বর্গে ঘণ্টা পড়ে। যুধিষ্ঠির তখন বললেন, তাহলে কি উপায় আছে ভগবান? প্রকৃত বৈষ্ণব কে? কোথায় পাব প্রকৃত বৈষ্ণব? কেউ কি নেই? তখন শ্রীকৃষ্ণ বললেন, আছে একজন। যুধিষ্ঠির বললেন, সে কোথায় থাকে? তাকে নিমন্ত্রণ করা হয়নি কেন? ভগবান তখন অর্জুনকে বললেন, হে অর্জুন, তুমি কি সবাইকে নিমন্ত্রণ করেছিলে? হ্যাঁ কৃষ্ণ, করেছি, তবে একজন ছাড়া। তখন শ্রীকৃষ্ণ বললেন, ওই একজনই হচ্ছে পরম বৈষ্ণব।
তখন অর্জুন বললেন, হে কেশব, সে তো একজন মুচি, সারাদিন চামড়া সেলাই করে সে কি করে বৈষ্ণব হতে পারে বলুন তো? তখন শ্রীকৃষ্ণ বললেন, তুমি যাও, গেলেই বুঝতে পারবে। যুধিষ্ঠির বললেন, অর্জুন তুমি যাও, তাকে নিমন্ত্রণ করে এসো। সেই বৈষ্ণবকে আগামীকাল আসতে বলবে সেবা করার জন্য এই রাজভবনে। দাদার কথা মতো অর্জুন বৈষ্ণবের বাড়িতে গেলেন। মুচি অর্জুনকে যথাসাধ্য আপ্যায়ন করল। অর্জুন এক রাশ অবজ্ঞা ঘৃণা মনে চেপে রেখে মুচির ঘরে ঢুকে নিমন্ত্রণ করলেন। তখন মুচি বলল, হে মহারথী, আমি আপনার নিমন্ত্রণ রক্ষা করতে পারি, তবে তার আগে আপনি আমার বাড়িতে অতিথি হয়ে এসেছেন, তাই আগে আপনি আমার আতিথেয়তা গ্রহণ করুন। অর্জুন ভাবছে, মুচির বাড়িতে কি আতিথেয়তা গ্রহণ করব? চতুর্দিকে চামড়ায় ভর্তি, দুর্গন্ধে ভরা। তখন মুচি বলল, হে মহারথী, আপনি ওই জলাশয় থেকে স্নান সেরে আসুন, আমি আপনার জন্য খাবার তৈরি করছি। অর্জুন ধীরে ধীরে জলাশয়ের কাছে গিয়ে দেখতে পায় যে সমস্ত জলাশয় ভরে আছে শুধু চামড়া আর চামড়া। সেই জল এতটাই দুর্গন্ধ যে স্নান করা তো দূরের কথা, পা স্পর্শ করাও অসম্ভব। কৃষ্ণ কি করে বলল এই মুচি পরম বৈষ্ণব? এটা কি করে সম্ভব? তার জলে নেমে স্নান করতে দ্বিধা হচ্ছিল। অগত্যা যেই না নাক বন্ধ করে অর্জুন জলে ডুব দিয়েছে, সে দেখতে পায় 33 কোটি দেবতা সবাই ওই জলের তলায় বাস করছে। অর্জুন তাড়াতাড়ি জলের উপরে মাথা তুলে নিল আর ভাবল, এ আমি কি দেখলাম? ভুল কিছু দেখলাম না তো? এই ভেবে সে আবার জলের নিচে ডুব দিল, কিন্তু আবারও সেই 33 কোটি দেবতাকেই দেখল। তখন অর্জুন তাদেরকে জিজ্ঞাসা করল, হে দেবতাগণ, আপনারা কেন এই দুর্গন্ধযুক্ত জলে আছেন? কি করছেন এখানে? তখন দেবতাগণ উত্তরে বললেন, এই স্থানই হল তাদের পরম শান্তির জায়গা, কারণ এখানে সর্বদা আদি বিষ্ণুর ভগবানের নাম গান শোনা যায়। অর্জুন তখন নিজের ভুল বুঝতে পারল। তার মনের মধ্যে যে অহংকার তৈরি হয়েছিল তা বিনাশ করার উদ্দেশ্যে ভগবান এটা করলেন। সে ছুটে গিয়ে মুচির পায়ে পড়ে ক্ষমা ভিক্ষা চাইল, আমাকে ক্ষমা করে দিন বৈষ্ণব, আমি বুঝতে পারিনি যে আপনি ভগবান বিষ্ণুর এত পরম ভক্ত। মুচি বলল, না না, আমি সামান্য তার সন্তান মাত্র। অপরদিকে মুচি নিঃশ্বাস প্রশ্বাসে ভগবান বিষ্ণুর নাম জপ করে। তিনি যতবার চামড়া সেলাই করতে সূচ ফোটান, ততবার শ্রী বিষ্ণুর নাম জপ করেন। পরের দিন যথাসময়ে মুচি রাজভবনে উপস্থিত হলেন।
যুধিষ্ঠির ও সবাই মুচিকে খেতে দিয়ে গলায় বস্ত্র নিয়ে বলছে, হে বৈষ্ণব, মহান আপনি, এবার সেবা গ্রহণ করুন। কারণ কাউকে সেবা করালে গলায় বস্ত্র দিয়ে বিনম্র চিত্তে সেবা করানো উচিত, কারণ অতিথি নারায়ণ। আমরা যখন ভগবানের কাছে পুজো দিই বা ভোগ দিই, তখন বিনম্র চিত্তে আত্মসমর্পণ করি, তাই অতিথিকেও ওই একইভাবে সেবা করানো উচিত। মুচিকে যত রকম খাবার দেওয়া হয়েছে সমস্ত খাবার মুচি একসঙ্গে মেখে নিল। এই দেখে দ্রৌপদী মনে মনে ভাবল, সব খাবার একসঙ্গে মেখে নিল, কি করে বুঝবে কোন খাবারের কীরকম স্বাদ? খেতেও জানে না। মুচি খাবার গ্রহণ করল, কিন্তু স্বর্গে ঘণ্টা পড়ল না। তখন শ্রীকৃষ্ণ বললেন, বৈষ্ণব সেবা এখনও হয়নি যুধিষ্ঠির। নিশ্চয়ই তোমাদের মধ্যে কেউ এমন কিছু ভেবেছে যার ফলে এরকম হয়েছে। শ্রীকৃষ্ণ তখন সবাইকে বলল, কে কি ভেবেছ বলে দাও। তখন দ্রৌপদী তার মনের ভাবনার কথা জানালো এবং মুচির কাছে ক্ষমা চাইল। মুচিকে সমস্ত ভোজন আবার দেওয়া হলো। মুচি যখন সমস্ত খাবার একসঙ্গে মেখে মুখে দিল, সাথে সাথে স্বর্গে ঘণ্টা পড়ল। তার খাওয়া এঁটোতে যেই না সেই বেজি গড়াগড়ি দিল, তৎক্ষণাৎ তার শরীর সোনার হয়ে যায়। বেজি তার স্বরূপে ফিরে আসে। তিনি ছিলেন ধর্মরাজ যমরাজ। তিনি এসেছিলেন যুধিষ্ঠিরকে পরীক্ষা করতে ও বোঝাতে প্রকৃত বৈষ্ণব কারা। এইবারে বলি শ্রী চৈতন্য চরিতামৃত থেকে একটি ঘটনা, যেখানে মহাপ্রভু বলছেন বৈষ্ণব কে বা কারা, কোন গুণ থাকলে তাকে বৈষ্ণব বলা যায়। মহাপ্রভুর একজন পরম ভক্ত ছিলেন, নাম হরিদাস। সে ছিল জাতিতে মুসলমান। একদিন মহাপ্রভু ভক্ত হরিদাসকে বাড়িতে সেবা দিয়েছিলেন। তখন ব্রাহ্মণ সমাজ বলেছিল মহাপ্রভুর জাত খোয়া গেছে। মহাপ্রভু তখন বৈষ্ণব ও ব্রাহ্মণদের বলেছিলেন, জাতে ফিরতে গেলে কি করা উচিত? তখন ব্রাহ্মণ ও বৈষ্ণবরা বলেছিলেন, জাতে ফিরতে হলে ব্রাহ্মণ ও বৈষ্ণবদেরকে সেবা দিতে হবে। মহাপ্রভু রাজিও হলেন এবং সেই অনুযায়ী সবাইকে নিমন্ত্রণ করলেন। ব্রাহ্মণ ও বৈষ্ণবরা নিজেরা রান্না করে খায়, সেই কারণে মহাপ্রভু রান্নার সমস্ত উপকরণ দিয়েছিলেন, কিন্তু আগুন দেননি। এটা যখন সবাই লক্ষ্য করলেন, তারা তো সবাই রেগে গেলেন এবং বললেন, আপনি আমাদের আগুন কেন দিলেন না? আমরা রান্না করব কি করে? মহাপ্রভু তখন বললেন, কেন? আপনারা তো ব্রাহ্মণ বৈষ্ণব, আপনাদের তো মুখে আগুন জ্বলার কথা। তখন তারা বললেন, এটা কি আমাদের সঙ্গে প্রহসন করা হচ্ছে? তখন মহাপ্রভু বললেন, কেন, আমি তো আপনাদের সঙ্গে কোনো রকম কোনো মজা করছি না। একজন বললেন, তাহলে আগুন দিচ্ছেন না কেন? তখন মহাপ্রভু বললেন, আপনারা নিজেরা আগুন জ্বালিয়ে নিন। তখন তারা বললেন, এটা কি করে সম্ভব? তখন মহাপ্রভু বললেন, প্রকৃত বৈষ্ণব ও ব্রাহ্মণ হলে তাদের মুখে আগুন জ্বলে, তার মানে আপনাদের মুখে আগুন জ্বলে না, মানে আপনারা প্রকৃত বৈষ্ণব ব্রাহ্মণ নয়। তখন একজন বললেন, এর মধ্যে কি কেউ আছেন যিনি প্রকৃত ব্রাহ্মণ বৈষ্ণব? মহাপ্রভু বললেন, হ্যাঁ আছেন। তিনি তখন হরিদাসকে ডেকে পাঠালেন। ব্রাহ্মণ ও বৈষ্ণবরা দেখলেন, এ কি, এ তো হরিদাস। হরিদাস তখন মহাপ্রভুকে প্রণাম নিবেদন করে উনুনে যেই ফু দিলেন, তখনই দাউ দাউ করে আগুন জ্বলে উঠল। অর্থাৎ মালা টিপলে, তিলক কাটলে প্রকৃত বৈষ্ণব হওয়া যায় না, তাকে হতে হয় বিষ্ণুর উপাসক। সত্যের পথে চলতে হয়, তাহলে সে প্রকৃত বৈষ্ণব হয়ে ওঠে। কেমন লাগলো আজকের ভিডিওটি? যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং কমেন্ট বক্সে ভগবান শ্রীকৃষ্ণের গুণগান করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে তাহলে পরবর্তী ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।